কি হচ্ছে? ওরে বাবা, একেবারে হাতে দিয়ে আগলে রেখেছো, আগলে রেখেছো। কেউ নেবে না, কেউ নেবে না তোমার বাচ্চা পুষি, কেউ নেবে না।
তো দেখো পুষি অবশেষে মা হয়েছে। পুরনো ব্লগ যারা দেখেছো তারা তো জানোই, দুটো বাচ্চা কুকুরে খেয়ে নিয়েছে, চোখ ফুটেছে যেদিন হয়েছে তার পরের দিনই। এই একটাকে একদম আগলে রাখছে একদম বাঘিনীর মতো, মামাকেও ধরতে দিচ্ছে না, এমন অবস্থা। আর যে যারা প্রাণী পোষো, পোষ্য প্রাণী যাদের বাড়িতে আছে তারা জানো, যে কোনো প্রাণী ডেলিভারি হওয়ার পরে তার খিদের পরিমাণটা অনেক বাড়ে, মানে যে পরিমাণ খাবার খায় তার থেকে অনেকটা বেশি পরিমাণ খাবার দিতে হয়। তো পরের দিন ক্যাট ফুডটাও ফুরিয়ে গেছিলো। আমি আবার আমার অপোজিটের বাড়ির একটা মেয়ে, ওরও অনেক কুকুর বিড়াল আছে, ওর থেকে আবার কিছুটা চেয়ে নিয়ে দিলাম। একবার যদিও খেয়েছে, কিন্তু খাওয়ার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হয়, পোষ্য প্রাণীর খিদে বাড়ে। তো সন্ধ্যাবেলা আমি বেরিয়ে গেলাম ক্যাট ফুড আনতে। তো ক্যাট ফুড আনতে দোকানে যাচ্ছি দেখো। তো দেখো চলে গেলাম অ্যাটলিস্ট দোকানে। এই পারপেটটা আমি খাওয়াই, এক কিলোর মতো কিনি, ডিসকাউন্ট দিয়ে এটা ওয়ান সিক্সটি নাইন এরকম নেয়। খুব ভালো এটা, আমার পুষি তো খুব ভালোবাসে খেতে, খুব হাই প্রোটিন ক্যাট ফুড এটা। তাও কুকুর বিড়াল সব রকমের ক্যাট ফুড এটা আমার বাড়ির কাছেই দোকান, এখানে পাওয়া যায়।
এটা কার খাবার? কে খাবে? তোমার খাবার? তুমি খাবে পুষি? এটা তোমার জন্য এনেছি, এটা তোমার, তুমি খাবে? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এ কি, এ কি, এ কি, এ কি বালিশ নাকি এটা? এটা তো তোমার খাবার, তাই তো, তাই তো।
তো দেখো পুষি প্রচণ্ড মনমরা, তার মধ্যেই আমি এটা ওটা দিয়ে ওকে ভুলানোর চেষ্টা করছি, কারণ কুকুর আমি পুষি, পুষলেও আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি আমার ঘরের পুষি, যে একদম জন্ম থেকে আমার ঘরে আমার পাশে থাকে। তো ওর কষ্টটা মানেই আমার কষ্ট, এটা কার কাছে কেমন আমি জানি না, আমার কাছে ও অনেক গুরুত্ব, ওর কষ্ট, ওর দুঃখ, ওর হাসি আমার কাছে অনেকটাই গুরুত্ব রাখে। তো আমি ভোলানোর চেষ্টা করছি দুদিন ধরে, চোখ দিয়ে জল ফোঁটা ফোঁটা পড়েই যাচ্ছে, সন্তান হারানোর বেদনা, এটা আর আলাদা করে বলার কিছু নেই তোমাদের কাছে। তো ও দেখো এটা দেখে খুব খুশি হয়েছে, এমনি মনমরা হয়ে পড়েছিল, যেই প্যাকেটটা নিয়ে আমি ঘরে ঢুকলাম দেখে তাৎক্ষণিক ভুলে গেল। তো চলো এবার রাত্রিরে ডিনার পর্বতে চলে যাব। তো আজকে ফেরার পথে চাউমিন এনেছিলাম, তো আজকে চাউমিন দিয়ে রাতে ডিনার সারবো। তো অনেকটাই থাকে, আমি ভেজ চাউই খাই সাধারণত। এবার কিছুটা নিয়ে নিলাম আর কিছুটা প্যাকেটে গুছিয়ে রেখে দিলাম, কারণ এতটা খাওয়া যায় না, একটা প্যাকেটে মানে অনেকটা কোয়ান্টিটি দেয় ফর্টি ফাইভ রুপিসে, খুব ভালো। তো কিছুটা রাখলাম, পরে খাবো। তো চলো ডিনারের পরে এবার পুষিরও ডিনার হয়ে গেছে। দেখো পুষিও প্রায় শুয়ে পড়েছে, এবার ঘুমাবে ঘুমাবে, পাশ বালিশ নিয়ে প্রায় শুয়ে পড়েছে। তো আমার তরফ থেকে, পুষির তরফ থেকে সকলকে জানাই শুভরাত্রি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.